আসসালামু আলাইকুম। আজকে হাঁসের মাংস রান্না করব। তো হাঁসের মাংসটা এখানে আগে থেকে প্রসেসিং করে রাখা ছিল, সুন্দর করে ধুয়ে রেখেছিলাম। তারপরে অনেকের কাছেই মনে হয় যে হাঁসের মাংস একটা আলাদা একটা স্মেল আসে, যে কারণে সেই স্মেলটা দূর করার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আধা ঘন্টাখানেক আমি ঢেকে রেখে দিয়েছিলাম যাতে কোনো বাজে গন্ধ না আসে। তো এখানে আমি অল্প একটু তেল দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম এবং এখানে তেজপাতা দিয়ে নিয়েছি। তো তেলের পরিমাণটা কিন্তু খুব কম দিয়েছি, তার কারণ হচ্ছে হাঁসের মাংসে কিন্তু মানে এই শীতকালে তো জানা কথাই যে হাঁসে প্রচুর পরিমাণে চর্বি থাকে, যে কারণে অল্প তেল দেওয়া। তারপর আমি এখানে পাটায় বেটে নিয়েছি মশলাগুলো। এখানে আমি আদা রসুন দিয়েছি, গরম মশলা এবং জিরা, এগুলো একসাথে সুন্দর করে আলাদা আলাদা করে বেটে নিয়েছি। দিয়ে এটা আমি চুলার ভিতরে তেলের ভিতরে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হওয়ার পরেই একটু পানি দিলাম ভালো করে মশলাটা কষানোর জন্য। তারপর এখানে হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সাথে একটু ধনিয়ার গুঁড়া দিব। দিয়ে আবার একটু সামান্য পানি দিয়ে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। আসলে মশলাটা সুন্দর করে কষিয়ে নিলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর বিশেষ করে হাঁসের মাংসের ক্ষেত্রে কিন্তু একটু খেয়াল রাখতে হয়, প্রতিটা মশলার পরিমাণটা যদি ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু হাঁসের মাংস খেতে ভালো লাগে। তো অনেকেই হাঁসের মাংস কিন্তু খেতে পারে না, আমিও একসময় খেতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের ঘরে আসলে হাঁসের মাংস রান্নার অতটা প্রচলন ছিল না। বিভিন্ন জায়গা থেকে খেতে খেতে এখন অভ্যস্ত হয়ে গেছি, এখন কিন্তু খেতে ভালো লাগে। তবে আমি যেভাবে রান্না করছি এইভাবেই আমি রান্না করি আসলে। এক একজন এক একভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি এবং এভাবে রান্না করার ফলে আমাদের কাছে কিন্তু খেতে ভালো লাগে। আপনাদের যদি মনে হয় যে হাঁসের মাংস খেতে পারেন না, সেক্ষেত্রে আমি যেভাবে রান্না করছি সেভাবে একটু ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি হাঁসের মাংসটা দিয়ে। এবং হাঁসের মাংস কিন্তু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। মশলাগুলো বাটা ছিল, যেই কারণে আমার কালারটা কিন্তু তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে। হাঁসের মাংসের আলু কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমি আলু দিয়েছি। আলু যদিও যতটুকু দিয়েছি আপনাদের কাছে পরিমাণে বেশি লাগতে পারে, কিন্তু আমি আরও আলু দিই, কারণ দেখা গেছে যে গোস্তের চেয়ে বেশি ওই আলুটাই খাওয়া হয়, খুব সুন্দর একটা টেস্ট আসে। তার কারণ মশলাগুলো তো থাকে অনেক বেশি মশলা থাকে, হাঁসের মাংসে কিন্তু মশলা বেশি দিলে বেশি ভালো লাগে। তো ওই আলুটা দেখা যায় যে একদম মাংসের মতোই স্বাদ লাগতেছে, তো সেই কারণে আমি একটু আলুটা বেশি দেই। যদিও আজকে যে যতটুকু দিয়েছি এতটুকুর চেয়েও বেশি দিয়ে থাকি। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে একদম যখন তেলটা উপরে উঠে আসবে তরকারির, সেই সময়ে আমি একটু পানি দিয়ে দিব। আমি এখানে খুব বেশি পানি দিব না, তরকারিটা মাখা মাখা হবে। যদিও আলু দিয়েছি তাই বলে একদম টেলটেলা থাকা যাবে না, ঝোল থাকা যাবে না, তাহলে আর এই তরকারিটা এতটা স্বাদ লাগে না। তো আমি এখানে অল্প পানি দিয়ে সুন্দর মাখা মাখা করে রান্না করে নিব। তো আমার তরকারির কালারটা দেখেই বুঝতে পারতেছেন আসলে খুব সুন্দর একটা কালার এসছে। এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যে ঝাল যদি কম বেশি লাগে সেক্ষেত্রে কাঁচামরিচের ফ্লেভারটাও আসবে, আবার কম লাগলে সেক্ষেত্রে কাঁচামরিচটা ডলে তারপরে ভাত খেলে কিন্তু আরও ভালো লাগে। তো এই শীতের শেষের দিকে আমি এই হাঁসের যে ভিডিওটা আপলোড করলাম, আসলে দীর্ঘদিন একটা বিরতি ছিল, বড় ভিডিও দিতে পারিনি এই কারণে, মানে অসুস্থতার কারণে, শারীরিক অসুস্থতার কারণে দিতে পারিনি। যদিও হাঁসটা আগে খাওয়া হয়েছে, ভিডিওটা আপলোড করলাম পরে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।